The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের মতি নন্দীর লেখা কোনি নামক গল্পটি আমরা শুরু করেছিলাম। আমরা তিনটি অধ্যায় শেষও করে ফেলেছি। আজ আমরা চার নাম্বার অধ্যায় নিয়ে শুরু করব। এই যে এই দেখো, এই যে বইটি রয়েছে, এই বইটি আমরা পড়বো এখন। আমরা এখন চার নাম্বার অধ্যায় থেকে শুরু করব। দেখো, চার নাম্বার অধ্যায়কেও আমরা দুটি ভাগে ভাগ করব, ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট। যেহেতু একটু লম্বা লম্বা পার্টগুলো আমরা দুটি ভাগে ভাগ করে তারপর আলোচনা করব। আমরা লাইন ধরে ধরেই আলোচনা করছি। প্রথম পার্টে আমরা শুধু আলোচনা করব, সেকেন্ড যে পার্টটি আমরা আলোচনা করব সেটিতে আমরা পড়ব এবং তারপরে কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে এবার আমরা চার নাম্বার অধ্যায়টি প্রথম থেকে আলোচনা শুরু করছি। সকাল প্রায় আটটা। এর আগে আমরা দেখেছি যে ওই ক্লাবে তাকে কোচ হিসাবে রাখার ক্ষেত্রে কিছু আপত্তি হয়েছিল এবং তারপর তাকে অফার করেছিল তার বন্ধু যে তুমি এই ক্লাব ছেড়ে সামনের যে ক্লাবটি আছে সেটিতে তুমি যোগাযোগ করো এবং সেখানে কোচ হিসাবে তুমি যোগদান করো। কিন্তু ক্ষিতীশ সিংহ সেটিতে রাজি হয়নি। তো তারপর থেকে এটি শুরু। এখন যেটি শুরু হয়েছে সেখানে বলা হয়েছে সকাল প্রায় আটটা। ক্ষিতীশ বাজার করে ফিরছে, জুপিটারে আসে যায় না, যেহেতু কথা কাটাকাটি বা মনোমালিন্য হয়েছে সেজন্য জুপিটারে ক্ষিতীশ সিংহ আর যায় না। সকাল বিকাল এখন তার আর কাজ নেই। অবশ্য বাজার করাটা তার নিত্যদিনের কাজগুলির অন্যতম, শুধুমাত্র বাজার করাটাই তার অন্যতম কাজ। সে বাজারে যায় বাড়ির কাছের বস্তির সরু গলি দিয়ে, ফেরে সেন্ট্রাল এভিনিউতে চিলড্রেন্স পার্কটাকে ঘুরে অন্য পথ ধরে, একদিক দিয়ে যায় অন্য দিক দিয়ে আসে, এতে কিছুটা সময়ও তার কেটে যায়। আজ ফেরার পথে দেখলো পার্কে খুব ভিড়। বিশ্রাম চালাটার টেবিল চেয়ার পাতা, অর্থাৎ যেখানে বিশ্রামাগার, যেখানে সেই মাঠের পাশে, সেখানে একটি চেয়ার টেবিল পাতা। লাউড স্পিকারে হিন্দি ফিল্মের গান বাজছে। হঠাৎ বন্ধ করে ঘোষণা হলো, নেতাজি বালক সংঘের উদ্যোগে কুড়ি ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতা। প্রতিযোগিতা শুরু হয়েছে কাল রাত আটটায়, শেষ হবে আজ বিকাল চারটায়। লাউড স্পিকারে অন্য একটি চাপা গলা শোনা গেল, এই শালা চারিটায় কিরে বল চার ঘটিকায়। অর্থাৎ সেই যে চারটা কথাটা বললো, এটা চার ঘটিকায়, একটু সাধু ভাষায় বলার কথা বলা হয়েছে। অ্যালাউন্স করতে হলে শুদ্ধ বাংলায় বলতে হয়। যা লেখা আছে তাই তো পড়ছি, দে দে আমাকে মাইক দে। অর্থাৎ তার কথা তার পোষাচ্ছে না, সেজন্য অন্য ব্যক্তি মাইক নিতে চাইলো। এরপর অন্য এক কণ্ঠে শোনা গেল, প্রতিযোগিতা শুরু হইয়াছে কল্ল রাত্রি আট ঘটিকায়। উদ্বোধন করেন অতিথি অতীত দিনের খ্যাতকীর্তি ফুটবল খেলোয়াড় শ্রীকৃষ্ণ প্রসাদ মাইতি। প্রতিযোগিতা সমাপ্ত হইবে অদ্য বিকাল চারি ঘটিকায়। পুরস্কার বিতরণ করিবেন শ্রদ্ধেয় জননেতা ও আমাদের সংঘের প্রধান পৃষ্ঠপোষক শ্রী বিষ্ণুচরণ ধর মহাশয়।
প্রতিযোগিতায় নেমেছিল বাইশ জন প্রতিযোগী, আট জন অবসর নিয়েছে ইতিমধ্যে, অর্থাৎ বাইশ জন হাঁটা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল, অলরেডি আট জন বসে গিয়েছে। দেখো ইনি যে অ্যানাউন্স করছিল সেখানেও প্রচুর ভুল, প্রতিযোগিতাকে তিনি প্রতিযোগিতা বলছেন, ইত্যাদি আরো প্রচুর ভুল রয়েছে। ক্ষিতীশের চোখ হঠাৎ আটকে গেছে কঞ্চির মতো লম্বা নিকষ কালো একটি চেহারাতে। তার এই চেহারাটি এর আগেও পরিচিত, আসবো আমরা একটু পরে। সেই চেহারাটির দিকে তাকিয়ে তার চোখ আটকে গিয়েছে। গোলাকৃতি পার্কটিকে ঘিরে রেলিং, তার থেকে ছয় হাত ভিতরে সিমেন্টের পথটা বের দিয়েছে মধ্যস্থলের ঘাসের জমিকে, অর্থাৎ একটা সিমেন্টের রাস্তা দিয়ে ঘেরা সেই মাঠের চারদিকে এবং মিডিলে ঘাসের জমি। প্রতিযোগীরা পথ ধরে হাঁটছে ক্লান্ত মন্থর গতিতে, অধিকাংশেরই বয়স ষোলো সতেরো। বৈশাখের ভয়ঙ্কর রোদ মাথায় নিয়ে তপ্ত সিমেন্টের ওপর ওদের সারা দুপুর হাঁটতে হবে। হাঁটা প্রতিযোগিতা। পরনে ঢিলে ফুল প্যান্ট, ঢলঢলে বুট শার্ট, পায়ে হাওয়াই চটি। চুলটা ছেলেদের মতো হলেও ঘাড়ের কিনারে পৌঁছে গেছে। রাস্তা মাঝ থেকে ক্ষিতীশ সেই রেলিং এর ধরে ধারে সরে এলো, অর্থাৎ সেই ব্যক্তিকে দেখে বা সেই যে ছেলেটি, অর্থাৎ মেয়ে মদ্দানি যে ছেলেটি, তাকে দেখে ক্ষিতীশ একটু মাঠের দিকে চেপে দাঁড়ালো। ক্ষিতীশের চোখ অনুসরণ করতে লাগলো শুধু একজনকেই, সে একজনের দিকেই ফোকাস দিতে লাগলো। পার্কের মধ্যে শিশু ও বালকদেরই ভিড়। বয়স্করা রাস্তা দিয়ে চলতে চলতে শুধুমাত্র ঘাড় ফিরিয়ে তাকিয়ে চলে যাচ্ছে। কে কুড়ি ঘন্টা ধরে সেই হাঁটা প্রতিযোগিতা দেখবে? আসছে, তাকাচ্ছে, দেখছে, চলে যাচ্ছে। প্রতিযোগীদের চোখে রাত্রি জাগরণ, ক্লান্তি আর ক্ষুধার ছাপ। পার্কের চক্কর প্রায় পঁচাত্তর মিটার। ওদের কেউ কেউ চেনা লোকেদের দেখে শুকনো হাসছে, দু চারটে কথাও বলছে। গঙ্গায় সাঁতারের সঙ্গী সে তিনটি ছেলে পার্কের মধ্যে ঘাসের উপর দিয়ে কনির পাশাপাশি হাঁটতে হাঁটতে ওর সাথে কথা বলল। কোনি হাত নেড়ে ওদের চলে যেতে বলছে। চটিজোড়া খুলে পথের পাশে রাখলো। উদ্যোক্তাদের দেওয়া লজেন্সের পকেট থেকে বের করে ওদের তিনজনকে দিয়ে একটা মুখে পুরলো, অর্থাৎ তার সাথে যে আরো তিনজন ছিল সেই তিনজনকে সেই লজেন্সটা দিল এবং নিজেও একটা লজেন্স খেলো। হাঁটতে হাঁটতে সে মুখের কাছে হাত তুলে জলপানের ইশারা করতেই নেতাজি বালক সংঘের একজন ছুটে গিয়ে তাকে এক গ্লাস জল দিল। অনেকক্ষণ ধরে হাঁটছে তো জল পিপাসা পাবেই। তিন চার চক্করের পর আবার সে চটি পড়ল। ক্ষিতীশের হুঁশ ফিরল যখন তার প্রতিবেশী অমূল্যবাবু অফিস থেকে যাবার পথে দাঁড়িয়ে বলল, কি দেখছেন ক্ষিতীশবাবু? বাঙালিদের ক্রীড়া চর্চা। অর্থাৎ হাঁটাকে তিনি ব্যঙ্গাত্মক সুরে বলেছেন বাঙালিরা এটা ক্রীড়া চর্চা করছে। লোকটিকে ক্ষিতীশ একদমই পছন্দ করে না, শুধু নাটকীয় ঢঙ্গে বাঁকা বাঁকা কথা বলে, অর্থাৎ মিষ্টি মধুর স্বরে একটু ঘোরানো পেঁচানো কথা বলে সেই ভদ্রলোক। কি আর করবে বলুন, ওরা ওদের ক্রীড়া চর্চার জন্য কিছু ব্যবস্থা তো করেই দেয়নি, ওরা ওদের মতো যা হোক ব্যবস্থা করে নিয়েছে। কথায় কথা বাড়ে, তাই ক্ষিতীশ আর না দাঁড়িয়ে বাড়িমুখো হলো। ফালতু কথা না বাড়িয়ে ক্ষিতীশ বাড়ির দিকে রওনা হলো। সদর দরজা তালা বন্ধ, লীলাবতী বেরিয়েছে। লীলাবতী একটু বাইরে গেছে, অবশ্য দ্বিতীয় চাবি ক্ষিতীশের কাছে আছেই। ঘড়ি দেখে সে জিভ কাটলো, হে এরকম করে জিভ কাটলো। প্রায় পঞ্চাশ মিনিট দেরি হয়ে গেছে। অর্থাৎ লীলাবতী এতই রেগেছে যে রান্না না চাপিয়ে বেরিয়ে গেছে।
ক্ষিতীশ রান্নার উদ্যোগ শুরু করলো। আনাজ কুটতে বসে বারবার তার ইচ্ছা করলো পার্কে গিয়ে কনিকে দেখতে। এই দ্বিতীয়বার সে ওকে দেখলো, এর আগে গঙ্গার ঘাটে দেখেছিল, এখন এই মুহূর্তে আবার সে দেখলো। অবিরাম হাঁটা ব্যাপারটা সে একদমই পছন্দ করে না, এতে বুদ্ধির দরকার হয় না, আর বলদের মতো শুধু পাক খাওয়া হয়, এতে তো মগজের কোনো ব্যাপারই নেই, শুধু পাক খাওয়া ষাঁড়ের মতো। স্পিড দরকার হয় না, পেশির জোর লাগে না, পাল্লা দিতে হয় না আর একটা মানুষের সাথে। একে স্পোর্ট বলতে ক্ষিতীশের ভীষণ আপত্তি। একবার সে গোলদিঘিতে চিৎকার করে তার আপত্তিটা জানিয়েছিল নব্বই ঘন্টা সাঁতার কেটে বিশ্ব রেকর্ড লাভে প্রয়াসী এক সাঁতারুকে। ওরে বুদ্ধু, এখনো যে একটা অলিম্পিক মেডেল সাঁতার কেটে আমরা পাইনি, আর এসব বুজরুকি দেখিয়ে রেকর্ড করে তুই কি দেশের মান বাড়াবি? মানে সেই ভদ্রলোককে বলেছিল এটা ক্ষিতীশ সিংহ। ক্ষিতীশকে জনাচারেক চেনা লোক টেনে সরিয়ে না দিলে হয়তো সে তখনই জলে ঝাঁপিয়ে সম্ভাব্য বিশ্ব রেকর্ডটিকে তছনছ করে দিত। তবে সে এইটুকু মাত্র মানে এইসব অবিরাম ব্যাপারগুলির মধ্য দিয়ে কার কেমন সহ্যশীলতা, কেমন একগুঁয়েমি সেটা বোঝা যায়। অর্থাৎ আর তুমি এতক্ষণ ধরে হাঁটছো, তোমার একটা সহ্যের সীমা সেটি ধরা পড়বে এই প্রতিযোগিতার মধ্য দিয়ে। কিন্তু কি লাভ তাতে হয় যদি না সুশৃঙ্খল ট্রেনিং আর টেকনিক মারফত সেগুলি বড় কাজে লাগানো হয়। অপচয়, অর্থাৎ এগুলি করে কিচ্ছু লাভ নেই, শুধুমাত্র অপচয়, আর কিছুই হয় না। ক্ষিতীশ এইসব অপচয় দেখে বিরক্ত বোধ করে, খুব বিরক্ত বোধ করে। কিন্তু এখন সে ছটফট করছে পার্কে যাবার জন্য। উঠে গিয়ে ঘড়ি দেখলো, অর্থাৎ সে আবার কনিকে দেখার ইচ্ছা প্রকাশ করলো। হিসেব কষে বার করলো কোনি প্রায় চোদ্দ ঘন্টা হাঁটছে, এখনো ছ ঘন্টা বাকি। ভয়ঙ্কর এই শেষের ছ ঘন্টা টিকতে পারবে কি? কুকারে রান্না চাপিয়ে ক্ষিতীশ দরজায় তালা এঁটে আবার বেরিয়ে পড়লো। তার মন কিছুতেই মানছিল না, সে বারবার শুধু কনিকে দেখতে চাইছিল। পার্কে দর্শকদের সংখ্যা ক্ষীণ, অর্থাৎ খুব একটা লোক সেই খেলা বা প্রতিযোগিতা দেখছে না। গাছের ছায়ায় কিছু আর বিশ্রাম চালায় উদ্যোক্তারা, অর্থাৎ উদ্যোক্তারা কিছু কিছু আছে সেগুলা গাছের ছায়ায় আছে, আর কিছু ওই টেন্টে রয়েছে। কোনি হাঁটছে, মাথায় ছেঁড়া বেতের টুপি। ক্ষিতীশ গুনে দেখলো ওরা তেরো জন, একজন বসে গেছে, এর আগে চোদ্দ ছিল, এখন তেরো হয়ে গেছে। পার্কে ঢুকে সে একটা গাছের ছায়ায় দাঁড়ালো। কোনি যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তখন সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে। কনির গাল বেয়ে ঘাম গড়িয়ে চিবুকের চোখ দুটি বসে গেছে, হাঁটতে হাঁটতে তো চোখ দুটি তার বসে গেছে। গালের উঁচু হাড় দুটো আরো উঁচু হয়ে গেছে, ঠোঁটের চামড়া শুকিয়ে গেছে। কিন্তু মাথাটা তুলে যেভাবে পাতলা দেহটাকে সে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাইতে ক্ষিতীশের মনে হলো আকাশ থেকে আগুন ঝরলেও কনির চলা থামবে না। তার যে একটা মনের মধ্যে জেদ, সেই জেদ কনিকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। কেন মনে হলো ক্ষিতীশ তা ব্যাখ্যা করতে পারবে না, শুধু এইটুকুই সে বলবে একটা লোক নিজের সম্পর্কে কি ভাবে সেটা বোঝা যায় চলার সময় মাথাটা সে কেমন ভাবে রাখে তাই দেখে।
ক্ষিতীশ বাড়ি ফিরল বারোটায়। লীলাবতী কথা বলছিল দোকানের দুটি মেয়ের সাথে। ক্ষিতীশ দাঁড়িয়ে গিয়ে বলল, হাতিবাগানের ঘর কি হলো? অর্থাৎ লীলাবতীর কাছে জিজ্ঞেস করলো, লীলাবতী যখন দুটি মেয়ের সাথে কথা বলছিল তখন সে জিজ্ঞেস করলো হাতিবাগানের ঘর দুটির কি হলো? অনেক টাকা সেলামি চায়, সম্ভব নয়। সে ঘরে ঢুকে গেল, অর্থাৎ তার বউ স্ত্রী লীলাবতী ঘরে ঢুকে গেল। অন্যমনস্কের মতো স্নান ও খাওয়া সেরে সে ঘন ঘন ঘড়ি দেখতে লাগলো। এটা ক্ষিতীশের কথা বলা হয়েছে, সরি। তিনটে বাজার সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে পড়লো। তেরো থেকে আট, তেরো জন ছিল, আট জন বসে গেছে, পাঁচজন। পার্কে এখন বেশ ভিড়, কারণ এই যে শেষের পথে, শেষের জন্য এখন বেশ ভিড়। লাউড স্পিকার রেকর্ড বাজানো বন্ধ করে নানাবিধ ঘোষণায় মত্ত। এখন ওই গান টান বাজানো বন্ধ করে এখন বিভিন্ন ধরনের ঘোষণা হচ্ছে। তারই মাঝে প্রতিযোগীদের জানিয়ে দেওয়া হলো আর মাত্র পঞ্চাশ মিনিট বাকি। কোনি হাঁটছে, ক্ষিতীশ জানতো ও হাঁটবে এবং শেষও করবে। ক্লান্তি ওর পদক্ষেপে ধরা পড়েছে, অর্থাৎ ক্লান্ত হয়ে গেছে। সকালের সেই তিনটি ছেলে ওর পাশাপাশি ঘাসের উপর দিয়ে চলছে। কোনি দু একবার ওদের কথা শুনে হাসলো। ক্ষিতীশ লক্ষ্য করলো ডান পা টেনে টেনে হাঁটছে, অর্থাৎ পায়ে ব্যথা লেগেছে, সে ডান পাটা টেনে টেনে হাঁটছে। অন্য প্রতিযোগীদের মধ্যে দুটি বছর দশকের ছেলে বেশ তাজাই দেখাচ্ছে, তারা বেশ তাজাই রয়েছে। আমাদের আজকের সভাপতি বরেণ্য জননেতা ও এই সংঘের হিতৈষী শ্রীযুক্ত বিষ্ণুচরণ ধর মহাশয় তার শত কাজ ফেলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য আমরা গর্বিত। এই কথাগুলি বিষ্ণুচরণ ধর আসার যে কথাটি, সেই কথাটি মাইকে ঘোষণা করা হলো। ক্ষিতীশ লাউড স্পিকার থেকে কান সরিয়ে চোখ পাঠালো চলার নিচে, অর্থাৎ চালার নিচে যেখানে টেন্টের নিচে, সেখানে তার চোখটি নিয়ে গেল। সেখানে টেবিলের উপরে ইতিমধ্যে একটি সাদা চাদর ও তোড়া ভরা দুটি ফুলদানির আবির্ভাব ঘটেছে। সাদা চাদর পেতে তার উপর ফুলদানি রাখা হয়েছে। তার পিছনে বসে আজকের সভাপতি। আরে এ তো গঙ্গার ঘাটে দেখা সেই হিপোটি। ক্ষিতীশ অবাক হয়ে গেল, সেই হিপো মানে বিষ্ণুচরণ ধর এখানে এসেছে। আর কুড়ি মিনিট বাকি প্রতিযোগিতা শেষ হতে, তারপরে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। লাউড স্পিকারে ফিসফাস আলোচনা শোনা গেল। বলতে ভুল হয়ে গেছে, পুরস্কার বিতরণ আগে সভাপতি মহাশয় তার ভাষণ দেবেন। ভাষণ এটা তো দিতেই হবে, তাছাড়া তো পুরস্কার দেওয়াটাই মানে হবে না, তাদেরকে অসম্মান করা হবে, এই জন্য ভাষণটি রাখতেই হবে। আট জনেই শেষ করলো প্রতিযোগিতা। পার্কে হাজির প্রায় একশো শিশু, এখন একশো শিশু সেখানে এসেছে। বালক ও বয়স্ক ভিড় করে দাঁড়ালো চালার সামনে। ক্ষিতীশও এগিয়ে গেল। তার চোখ খুঁজতে খুঁজতে কনিকে পেলো। কনিকে সে দেখতে পেলো। এখন আসলে ভিড় জমেছে তো সেজন্য একটু খুঁজতে সময় লাগছে। সিমেন্টের সিঁড়ির ধাপে বসে পা ছড়িয়ে হাত দু হাত টিপছে ডান উরু। ওরে বাবা, আর আমি হাঁটার রেসে নামছি না, দূর দূর, ফার্স্ট সেকেন্ড থার্ড নেই, মানে সবাইকেই তো পুরস্কার দেবে, ফার্স্ট সেকেন্ড থার্ড নেই। তোকে তো পই পই বলেছিলাম নাম দিস না, আমি আর ভাদু একবার নেমেই টের পেয়ে গেছিলাম। বোগাস ব্যাপার, ফালতু ব্যাপার, এগুলা এগুলাতে নাম দিয়ে লাভ নেই। কান্তি যে বলেছিল লোকেরা এসে পিন দিয়ে টাকা আমাকে জামায়, কই দিল না তো, মানে জামাতে পিন দিয়ে মানে সেফটি পিন দিয়ে এসে টাকা গুঁজে দিয়ে যাবে, কই সেরকম তো কিছু দিল না, মানে বকশিস অ্যাকচুয়ালি আর কি। এইসব ছোটখাটো কম্পিটিশনে দেয় না, দেখো, এই পর্যন্তই আমরা পার্ট ওয়ানটি করলাম। এরপরে আমরা পার্ট টু পরের অংশ থেকে শুরু করব। তাহলে আজ এই পর্যন্তই।